ভয় আর শোকে ভারী হয়ে ওঠা দুপুরটা যেন থমকে গিয়েছে এক শব্দে। একটি যুদ্ধবিমান হঠাৎ করে ভেঙে পড়ে একটা স্কুলের ওপর, আর সেই মুহূর্তেই হারিয়ে যায় দুটো ছোট্ট প্রাণ, নাফি ও নাজিয়া। নাফি মাত্র আট বছরের শিশু, ক্লাস টুতে পড়ে। সেদিন তার ছুটি হয়ে গিয়েছিল একটু আগেই। মায়ের হাত ধরে অপেক্ষা করছিল ক্লাস সিক্সে পড়ুয়া বড় বোন নাজিয়ার ছুটি হওয়ার জন্য। ঘড়ির কাঁটা তখন একটা দশ। নাজিয়ার ক্লাস শেষ হয়, ছোট ভাই দৌড়ে যায় বোনকে আনতে। কে জানতো এইটুকু দৌড়টাই হবে জীবনের শেষ দৌড়। ঠিক তখনই আকাশ কেঁপে উঠে এক গর্জনে, ভয়াল এক বিকট শব্দে নেমে আসে একটি প্রশিক্ষণ যুদ্ধবিমান। মুহূর্তেই ধসে পড়ে স্কুল ভবনের ওপর। চারপাশে আগুন, ধোঁয়া, ছোটাছুটি আর কান্না। এক ভয়াবহ বিভীষিকা যেন নেমে আসে শিক্ষার্থীদের মাথার উপর। সেই আগুনে পুড়ে যায় নাফি আর নাজিয়ার স্বপ্ন। দগ্ধ অবস্থায় হাসপাতালে নেওয়া হয় তাদের দুজনকেই, কিন্তু সেখানেই সহজে খুঁজে পাওয়া যায়নি তাদের। ঘন্টার পর ঘন্টা ছুটে বেরিয়েছেন স্বজনেরা, একটা ওয়ার্ড থেকে আরেকটা বার্ন ওয়ার্ড ইউনিটে যান। জানি না আর কখনো এমন হাহাকার আমাদের শুনতে হবে কিনা। যখন একজন খালা নিজের ভাগ্নিকে দেখে বললেন, না, এটা আমাদের বাচ্চা হতেই পারে না। নাজিয়ার মুখ পুড়ে গিয়েছিল এতটাই কেউ তাকে চিনতেই পারেনি। তবুও শেষ মুহূর্তে সেই দগ্ধ মুখের ভিতর থেকে উঠে আসে একটা শেষ ইচ্ছা। নাজিয়া নিজেই হাত তুলে খালাকে চিনিয়ে নেয়। তার কণ্ঠে তখনও শুধু একটাই প্রশ্ন, আমার ভাই কেমন আছে? ও তো দৌড়ে আসছিল আমাকে নিতে। এ একটি বাক্য যেন ছুরির মতো কেটে যায় বুকের ভিতর। শুধু একজন খালার না, একজন মায়ের না, এটা একটা দেশের হৃদয় যেন ভেঙে দেয়। নাফিয়ার নাজিমা, এরা কোনো খাবারের সংখ্যা না, এটা ছিল আমাদের ভবিষ্যৎ। তাদের আগুনে দগ্ধ আমাদের বিবেক জাগিয়ে তোলে না কেন? আজ আমরা তাদের হারালাম, তারা ফিরে আসবে না, কিন্তু এই মৃত্যু যেন আর কারও না হয়। একটি স্কুল, একটি নিরাপদ আশ্রয়, তা কখনো কখনো কারো কবরস্থানে পরিণত হয়। ভবিষ্যতে যেন আর কোনো মা, আর কোনো খালা তার নিজের সন্তানের মুখ থেকে বলতে বাধ্য না হয়, এটা আমাদের বাচ্চা হতেই পারে না, এমনটা আমরা প্রত্যাশা করব না। সকলে তাদের জন্য দোয়া করবেন যারা ওই অবস্থায় রয়েছে এবং যারা মারা গিয়েছে। সকলের প্রতি আমাদের দোয়া এবং শ্রদ্ধা থাকবে। আল্লাহ তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করুক। আজকে পর্যন্তই, আপনাদের সঙ্গে দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো এবং সুস্থ থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।